একসময় রাজনৈতিক সংঘর্ষ আর হানাহানির জন্যই সারা রাজ্যে কুখ্যাত হয়ে উঠেছিল পশ্চিম মেদিনীপুরের কেশপুর। বোমা বারুদের গন্ধে যেন দম বন্ধ হয়ে আসত তখন। অথচ সেই কেশপুরই আজ সম্প্রীতি ও সহাবস্থানের গ্রাম আকুলসারা। একদিকে হিন্দু মুসলিম মিলেমিশে প্রায় 180টি পরিবার বসবাস করেন এখানে। চাষবাস সহ নানান ব্যবসার সাথে তারা প্রত্যেকেই যুক্ত। এখানে রয়েছে মাঝিপাড়া, মালাকারপাড়া, কুমোরপাড়া। কুমোরপাড়ার লোকজন তৈরি করেন প্রদীপ, দেওয়ালির ঘট সহ মাটির নানান জিনিসপত্র।
বর্তমানে চায়না লাইটের বাজারেও মাটির প্রদীপের কদর কমেনি। তার কারণ শুভ কাজের শুভ সূচনায় দীপাবলির দীপ যেন মাটির প্রদীপেই জ্বলে, এই কামনা গ্রাম বাংলায় এখনো বিদ্যমান। সেজন্যই পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের অকুলসাড়া গ্রাম, আর এই গ্রামে বসবাস 50 থেকে 60টি পরিবারের, আর বেশিরভাগটাই তার মধ্যে কুমোর, যারা মাটির যে কোনো ধরনের সাজ সরঞ্জাম থেকে শুরু করে প্রদীপ, হাঁড়ি সবকিছু বানিয়ে তাদের রুজি রোজগার এবং জীবিকার প্রধান বিষয়বস্তু মাটি। তাই মাটির টানকে আজও তারা ভুলতে পারছেন না। এভাবেই বছরের পর বছর ধরে তাদের জীবিকা নির্বাহ করে আসছেন তারা। তবে এই চায়না লাইটের বাজারেও এখনো বিদ্যমান তাদের মাটির প্রদীপের কদর, এমনটাই জানাচ্ছেন এখানকার কুমোর পরিবারেরা। কারণ শুভ কাজের শুভ সূচনা যে মাটির জিনিসের তৈরি দেওয়াই সব থেকে ভালো, এখনো সেই রীতি গ্রামের মানুষ মেনে চলছেন।
নিম্নচাপ কেটে আকাশে রোদের দেখা মেলায় আকুলসরা সব পাড়াতেই এখন খুশির হাওয়া। একেবারে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দীপাবলির আগে চরম ব্যস্ততা সেখানে। কৃত্রিম আলোর যুগেও আজও বিদ্যমান আকুলসারা গ্রামের মাটির প্রদীপের কদর। মাটির প্রদীপ শুকোচ্ছে এখন কুমোর পাড়ার উঠোনে। কেশপুর ব্লকের অন্তর্গত 2 নম্বর শেরশা গ্রাম পঞ্চায়েতের আকুলসরার গ্রামের মানুষজন বংশ পরম্পরায় এভাবেই জীবিকা নির্বাহ করেন। দেওয়ালির মাটির প্রদীপ যোগান দিতে কুমোরপাড়ায় ব্যস্ত গণেশ দাস ও ঝুমা দাসেরা। গণেশ দাস বলেন, এটা ঠিক কৃত্রিম আলোর যুগে মাটির প্রদীপের চাহিদা আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। আগে এখানে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার অর্ডার আসতো, এখন সেই অর্ডারের সংখ্যা কমছে। তবে বংশ পরম্পরায় এটাই তো আমাদের প্রধান কর্মসংস্থান, তাই সেই কাজই করে চলেছি।
দেখুন, চায়না লাইট তো বাজারে প্রচুর পরিমাণে বেরিয়েছে, কিন্তু তা সত্ত্বেও চায়না লাইটের চেয়ে আমাদের মাটির জিনিসের প্রচুর ভূমিকা রয়েছে। মাটির প্রদীপের একটা ঐতিহ্যই আলাদা, সে পুরোনো যুগের আমল থেকে চলে আসছে, এখনও প্রচুর চাহিদা আছে। যে পরিমাণে চাহিদা আছে আমরা তো সেভাবে বানাতে পারছি না, তবুও অর্ডার আছে। অনেক সময় অর্ডার দিলেও মাল পাওয়া যায়নি, এই জন্য আমরা অনেক সময় বেশিও করে রাখি। কিন্তু তবুও মাটির জিনিসের প্রচুর চাহিদা, কেননা প্রদীপ মানেই একটা মঙ্গলের জিনিস। যেমন ভগবান দেবতাদের পূজা হয় প্রদীপ জ্বেলে, সেই হিসাবে প্রদীপ জ্বেলে একটা শুভ কাজের কামনা মানুষ করে। এই জন্য প্রদীপের চাহিদা সব দিনই আছে, চায়না লাইট যতই বাজারে পরিমাণে থাকুক।
তবুও মানুষ চায় যে অর্ডার হাজারে খানেক হয়েছে, আরও টাইম আছে।
অর্ডার কতগুলো হয়েছে?
এবারে দোকানে বেশি আমাদের অর্ডারটা থাকে, সময় মতো সব কিছুটা তো দিতে পারেনি, যেটা চাহিদা থাকে সেটা আমরা করতে পারিনি, সময় পাওয়া যায়নি।
কালী পূজার সামনে চাহিদা আছে, হালকা চাহিদা আছে, খুব বেশি চাহিদা নাই।
কেমন কি অর্ডার আসছে?
অর্ডার খুব বেশি নয়, কম, 100 150 এরকম অর্ডার আসছে, হাজার হাজার অর্ডার আসেনি।
আগে চাহিদা বেশি ছিল?
হ্যাঁ, আগে চাহিদা বেশি ছিল। আগে 2000, 3000, 5000 নিচে কেউ অর্ডার দিত না, এখন কম, এখন 100 200 এর বেশি কেউ অর্ডার দেয় না।
পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকে শান্তনু পান, খবর বাংলা।